আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন সবাই? দেখুন তো কে কে এই ফলটা চেনেন, এটা কি গাছ? দেখুন পাখিতে অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে। এ দেখুন প্রত্যেকটা ফলে টুকে টুকে খাওয়া শুরু করে দিচ্ছে। দেখুন কত সুন্দর ধরেছে, বহুত ধরেছে, কম না। ওই দেখুন একটা একেবারে খালি করে ফেলেছে। এই দেখুন অনেকগুলো খালি, ঠোকায় ঠোকায় ভিতরের থেকে খেয়ে ফেলেছে। উপরে খোলা অনেক আছে এরকম, খাইয়ে ভিতরে খালি করে ফেলেছে। ওই দেখুন দেখেছেন অনেক ধরেছে, কিন্তু ধরলে কি হবে, থাকে না, খেয়ে ফেলে। ওই দেখুন খেয়ে ফেলেছে। কারা কারা চেনেন জানাবেন কমেন্টে, কোথা থেকে দেখতেছেন। সবাইকে দাওয়াত রইলো, কিন্তু দাওয়াত দিলে কি হবে, এই ফলটা খাওয়ানো যাবে না, কেননা পাখিতে খেয়ে ফেলে। দেখেছেন অনেক ধরেছে, কি সুন্দর করে খাই দেখেন, সাইড থেকে টুকাই টুকাই খেয়ে ফেলে, বড় বড়গুলোও খেয়ে ফেলেছে। কিচ্ছু করার নাই, প্রকৃতির সাথে মিলে চলতে হবে, কি বলেন?